বর্তমান সময়ে Honor কিন্তু বাংলাদেশ মার্কেটে বেশ কিছু ফোন লঞ্চ করে দিয়েছে, তার বেশিরভাগই ছিল কিন্তু দামি। কিন্তু অবশেষে তারা কম দামে স্মার্টফোনের দিকে নজর দিয়েছে এবং মাত্র 15,000-এই এই ফোনটি নিয়ে এসেছে। এই ফোনটির মডেল হচ্ছে Honor X6b, যেটি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করা হয়েছে মাত্র 14,999 টাকায়। 6/128 জিবি ভেরিয়েন্ট, যার সাথে থাকছে এক্সট্রা 6 জিবি ভার্চুয়াল র্যাম। খুব সুন্দর ডিজাইনের একটি স্মার্টফোন এটি, যাতে প্রয়োজনীয় পোর্টস ও বাটন রয়েছে এবং এর ক্যামেরা গেটআপ দেখে মনে হচ্ছে এটাতে 4টি ক্যামেরা রয়েছে, যদিও এর ক্যামেরা হচ্ছে আসলে 2টি। যাই হোক, ডিজাইনের দিক থেকে আসলেই এটি খুব সুন্দর। ওজনও মোটামুটি ভালোই, প্রায় 192 গ্রামের মতো। ডিভাইসটিতে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, অন্যদিকে রয়েছে টাইপ সি পোর্ট এবং 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা সাইড মাউন্টেড, যাতে খুব ফাস্ট রেসপন্স পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। বডি ফ্রেম প্লাস্টিকের হওয়ায় পেছনে দাগ পড়তে পারে, তাই অবশ্যই কভার ব্যবহার করতে হবে। ডিভাইসটি HD+ রেজুলেশনের, যা দাম হিসেবে মেনে নেওয়া যায়। ফোনটিতে 6.56 ইঞ্চি TFT LCD display ব্যবহার করা হয়েছে, যেখানে রিফ্রেশ রেট হিসেবে 90 হার্টজ পাবেন। ফোনটির পিছনে দুইটা ক্যামেরা আছে বলেছিলাম, প্রথমটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং দ্বিতীয়টি হচ্ছে 2 মেগাপিক্সেলের এবং সামনের ক্যামেরাটি হচ্ছে 5 মেগাপিক্সেল। ফোনটির ক্যামেরা দিয়ে বেশ ভালো ছবি তুলতে পারবেন বলে আশা করা যায়। ডিভাইসটির ক্যামেরাতে পোর্ট্রেট মোড পাবেন, যেটি দিয়ে খুব ভালো ব্যাকগ্রাউন্ডে ছবি তুলতে পারবেন, মানে ব্যাকগ্রাউন্ডটি খুব সুন্দর মতো ব্লার হবে। ফোনটিতে ভিডিও রেকর্ডিং করা যাবে সর্বোচ্চ 1080p এবং 30 FPS এ। সব দিক থেকে এবং ক্যামেরার দিক বিবেচনা করলে আপনারা এই ফোনটি চয়েস করতে পারেন। স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G85 এবং এটি মার্কেটে পাওয়া যাবে 6/128 জিবি ভেরিয়েন্টে। তবে ফোনটির প্রসেসর নিয়ে অনেকেরই সমস্যা থাকতে পারে, কেননা এই প্রসেসরটি অনেক আগের। এখানে Honor latest কোনো প্রসেসর ব্যবহার করতে পারত। যারা প্রচুর পরিমাণে পাবজি বা ফ্রি ফায়ার গেম খেলেন তাদের জন্য এই ফোনটি বেস্ট চয়েস হবে না। ফোনটিতে 5200 mAh এর ব্যাটারি রয়েছে এবং চার্জিংয়ের জন্য 32 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন বলে আশা করা যায়। বন্ধুরা, এই ছিল Honor 6XB review. আপনাদের সাথে ছিলাম আমি পাপন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।